আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা এই ভিডিওর মধ্যে কথা বলবো যে অর্ধবার্ষিক পরীক্ষার প্রস্তুতি আসলে কিভাবে নিতে হয়, কিভাবে নিব। মেইনলি খুব সোজা বাংলায় বলতে গেলে পড়াশোনা করে নিব, তাই না ভাই? কথা তো এইটাই। আচ্ছা যাই হোক, আহ তো আমরা আশা করি বইটই সব পেয়ে যাওয়ার পরে প্রথম যে কনসার্নের বিষয়, চিন্তার যে বিষয়, সেটা হচ্ছে আমাদের অর্ধবার্ষিক পরীক্ষা। এবং এই প্রত্যেকটা জিনিসই কাইন্ড অফ হচ্ছে একটা পিলার। ধরো তুমি যদি এখন তোমার ওই বয়সটাতে থেকে চিন্তা করো যে আমার এখন সর্বোচ্চ সাকসেসের পর্যায়টা হচ্ছে জব করা, তাহলে অনেক দূরে চিন্তা করতেছো, অত দূরে যেও না, পড়াশোনার লাইফটা তো শেষ হয়নি। তো পড়াশোনার লাইফ অব্দি আগে ধরো। সো পড়াশোনার লাইফ অব্দি আগে ধরতে গেলে তুমি ইম্পর্টেন্স দিবা হচ্ছে ভাইয়া তাহলে একটা ভালো ভার্সিটিতে চান্স পাওয়া, ভার্সিটির চার বছর পড়াশোনা করা, মানে হচ্ছে অ্যাডমিশনকে ধরতেছো। ওকে, তারও একটু আগে ধরো, ধরো তুমি হচ্ছে এখন আসো কোথায়, ভাই আমি তো হচ্ছে এইচএসসি শেষ করি নাই, তার মানে এইচএসসি একটা গুরুত্বপূর্ণ। ভাই আমি তখন এসএসসি শেষ করি নাই, তার মানে এসএসসি একটা গুরুত্বপূর্ণ জায়গা। আবার অনেকে চিন্তা করতে পারো ভাই তো আমার ক্লাস এইটের পরীক্ষাও তো একটা বৃত্তি পরীক্ষা আছে, আমি তো সেটাও শেষ করতে পারি না কারণ আমি এখন ক্লাস সিক্স বা সেভেনে পড়ি। হ্যাঁ সত্য। আবার ধরে নাও তুমি ক্লাস সিক্সে পড়তেছো, তোমার বার্ষিক পরীক্ষার আগে একটা কনসার্নের জায়গা আছে, সেটা হচ্ছে কি অর্ধবার্ষিক পরীক্ষা। তুমি যদি চিন্তা করো এরকম ভাবে চিন্তা করতে গেলে তাহলে these are the মানে very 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 smallest thing in your life, but actually ওই বিন্দু বিন্দু জল আর সিন মানে সরি বিন্দু বিন্দু জল আর ওই যে ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণার বিন্দু বিন্দু জল ইমারত করে তোলে, আর হচ্ছে কি তোর করে তোলে সিন্ধু, বিশাল সিন্ধু তৈরি করে, কাইন্ড অফ ওইটা ওইটা হচ্ছে এই বিন্দু বিন্দু জল, একটা অর্ধবার্ষিক পরীক্ষা। এবং তারও নিচের যদি চিন্তা করো তাহলে হচ্ছে তোমার রেগুলার লাইফের পড়াশোনা, যেটার কথা এখানে আমরা আজকে বলতে চলেছি, যে যেটা আমাদেরকে করতে হবে মেইনলি। সো অর্ধবার্ষিক পরীক্ষার টেনশনটা, বা যখন তুমি জানতে পারলা যে তোমার আসলে পরবর্তী ঈদ, মানে আমাদের যে কুরবানি ঈদ বা এরকম টাইমের আগে আসলে আমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সময়টা হয়ে যাচ্ছে এবং এই পরীক্ষাটা হয়ে যাবে, তার মানে অবশ্যই তোমাকে এখন এখানকার ভিতরে ভালো মতন একটা টাইম ইনভেস্ট করতে হবে, একটা প্র্যাকটিস করতে হবে যে কি করবো আসলে আমরা, সেটা নিয়ে কথাবার্তা বলবো। ওকে, তো দেখো একটা পড়াশোনাকে কমপ্লিট করতে গেলে তুমি যে সিক্সে পড়তেছো, এই সিক্সে পড়া তোমার পুনরায় class seven, class eight, class nine, class ten সবগুলোর ভিতরেই কিন্তু যুক্ত হতে চলেছে। তুমি ক্লাস টেনে আছো, নো প্রবলেম, তো তোমার তো এসএসসি পরীক্ষার আগেকার একটা কনসার্নের ইস্যু অবশ্যই এই এই অর্ধবার্ষিক পরীক্ষা। নাইনে আছো, নাইনের হাফ চলতেছে তোমার, ধরো নাইনের হাফের ভিতরে অর্ধবার্ষিক পরীক্ষা নিয়ে চিন্তা করতেছো, অবশ্যই করতে হবে। কারণ কি? কারণ তুমি এসএসসি দাও না কেন, তোমার তো এই সিলেবাস সেমই থাকবে, এই সিলেবাসের অংশই হবে না অর্ধবার্ষিকে, অবশ্যই হবে। তা আমরা তাহলে আসলে কি করতে পারি, কি করব? মেইন কনসার্নের যে জায়গাটা সেটা হচ্ছে, ধরো ফার্স্ট অফ অল আমার অর্ধবার্ষিক পরীক্ষা হোক যে পরীক্ষা হোক, আমি হচ্ছে ফার্স্ট অফ অল সিলেবাসটাকে ভালো করে বুঝবো বা জানবো যে আমার সিলেবাস আসলে কতটুকু। ওকে, সিলেবাসটা কিভাবে আমরা আসলে কমপ্লিট করি, এটা একটা সবার জন্য ফরজ কাজ কমপ্লিট করা। মানুষজন এটা করতে চায় না, চিন্তা করে যে এটা তার টাইম ওয়েস্ট হবে, বাট এটা টাইম ওয়েস্ট না, এটা হচ্ছে ইনভেস্টমেন্ট রীতিমতন। এই ইনভেস্টমেন্টটা করো, বিলিভ মি, এখান থেকে উপকার তুমি পাবা। এই ইনভেস্টমেন্টটা কি, তুমি যে সিলেবাসটা জানলা না, প্রত্যেকটা সাবজেক্টের, এই যে প্রত্যেকটা সাবজেক্ট বা প্রত্যেকটা বিষয়ের যেই যেই অধ্যায় তোমার সিলেবাস আছে, ওই অধ্যায়ের ভিতরে যেই যেই টপিক আছে সেই টপিকগুলোকে সুন্দর মতন রাইট ডাউন করে ফেলো, লিখে ফেলো এই টপিক কি কি আছে। তুমি এটা কিভাবে পেতে পারো? এটা পেতে পারো হচ্ছে দাগানো বই থেকে।
এই যে যে মানে ওই চ্যাপ্টারের ভিতরে কোন কোন টপিক আছে, কতদূর পর্যন্ত তোমার সিলেবাসের অন্তর্ভুক্ত, মানে কতটুকু তোমাকে পড়তে হবে, এটা কিন্তু তোমাকে পড়ার হচ্ছে প্রি প্ল্যান কাইন্ড অফ, যতদূর তোমাকে পড়তে হবে সেটুকু প্রি প্ল্যান, আর কিচ্ছু না। তো যে অংশটা আছে ওটা দাগানো বই থেকে তুমি পেয়ে যাবা। দাগানো বইয়ের সোর্সটা কই তোমার? দাগানো বইয়ের সোর্স হচ্ছে ক্লাস সিক্স হোক, সেভেন হোক, এইট হোক, নাইন হোক, টেন হোক, প্রত্যেকটা বছরের যে আমাদের একাডেমিক প্রোগ্রাম আছে, পেইড একাডেমিক প্রোগ্রাম, এই প্রোগ্রামের সাথে যারা যুক্ত আছো তারা অলরেডি জানো যে এখানে আমাদের অবশ্যই প্রত্যেকটা জায়গাতেই দাগানো বই যুক্ত আছে, দাগানো বই যুক্ত আছে। এই দাগানো বইটা কি বা কেন? এটা হচ্ছে তোমারই বোর্ড বই যেটা দাগিয়ে দেওয়া আছে, কারণ আমরা জানি যে প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা টপিকে সবকিছু পড়া লাগে না, আসলে ফিক্স জিনিসপত্র কিছু পড়া লাগে। সো এই দাগানো বই থেকে তুমি আসলে এই টপিকটা ইজিলি আইডেন্টিফাই করে ফেলতে পারো, ওই দাগানো বই থেকে তুমি এই টপিকটাকে নিয়ে চলে আসতে পারো, দিয়ে সুন্দর মতন বিষয়, অধ্যায় এবং টপিক সব লিখে ফেলতে পারো। এছাড়াও যদি তুমি মূল বই থেকে লিখতে চাও নো প্রবলেম, মূল বই থেকেও লিখতে পারো, বাট দাগানো বই থেকে লিখলে তোমার সহজ হবে বাছাই করা, ফিল্টার করা। ওকে, আচ্ছা, তো তুমি এটা যে লিখে ফেললা, এটা আসলে একটা প্রি প্ল্যান বানাইলে, এটা কোথায় কাজে লাগবে আমি যাচ্ছি। তো তুমি এই জিনিসটা লিখে ফেলার পরে তুমি তো একদিনে কিছু পড়াশোনা করছো, ওই পড়াশোনা থেকে তুমি দেখতে পাবা যে এখানে জাস্ট দুইটা সেগমেন্ট ক্রিয়েট হয়ে গেছে। একটা হচ্ছে তোমার পড়া আছে বা পারবা তুমি, পড়া হইলেই যে পারবা এমন কিন্তু না, এমনও হইতে পারে যে যেগুলা হচ্ছে এমন কিছু আছে যেটা তুমি পড়ছো বাট তুমি পারো না, হইতেই পারে কিন্তু। তো একটা হচ্ছে পড়া বা পারা, যেটা হচ্ছে কথা এখানে বলতেছি, আর আরেকটা হচ্ছে না পড়া বা না পারা। সো এই অংশটার পরিমাণটা আশা করি কিছুটা কম থাকবে, পড়া বা পারা, না পড়া বা না পারার অংশটাই বেশি থাকবে। এটাকে নিয়ে আমাদের ডিল করতে হবে। তুমি এটা কিন্তু পাইলা কই থেকে ভাই, এরকম ফিল্টার করে দেখো, ধাপে ধাপে আগাও, আরামসে এখান থেকে ভালো ফলাফল বের করে নিয়ে আসতে পারবা। সো তোমার কাছে না পড়া বা না পারা অংশ যেটা আছে সেখানকার বিষয়ে বিষয়ে তোমার কি কাজ করা, কাজটা করতে হবে ফার্স্ট অফ অল সেটা হচ্ছে কন্টেন্ট ভাগ করা। সেই কন্টেন্টটাকে ভাগ করা, যে তোমার ধরো সায়েন্স, ম্যাথ এগুলোর অংশ ভাগ হয়ে আছে, তোমার ধরো আছে হচ্ছে P C M B, physics, chemistry, math, biology, higher math, general math, এগুলো যুক্ত হয়ে আছে, এগুলো অংশ ভাগ হয়ে আছে। এগুলো এগুলো প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা না, তোমার কাছে চোদ্দটা সাবজেক্ট বারোটা সাবজেক্ট থাকলে প্রত্যেকটা সাবজেক্টের জন্য এরকম রাইট ডাউন করবা। বিলিভ মি, এটা ইনভেস্ট করো ভালো, মানে ভালোভাবে এবং ভালো মতন একেবারে লং লাস্টিং একটা পড়াশোনার ভিতর থেকে তুমি নিয়ে আসতে পারবা। ওকে, এই কন্টেন্টটা ভাগ করে তোমাকে যে কাজটা করতে হবে, ক্লাস কমপ্লিট। কই পাবা ক্লাস? তোমাকে স্কুল থেকে ক্লাস করানো হচ্ছে, তোমার কোচিং এর ক্লাস করানো হচ্ছে, নো প্রবলেম, এগুলো করানো হচ্ছে। তুমি লাইভ কোনো ফ্রি ক্লাস করতেছো বা প্রোগ্রামে যুক্ত যুক্ত আছো সেটা ক্লাস করতেছো, অথবা আমাদের ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত যে একাডেমিক প্রোগ্রামগুলো আছে সেই প্রোগ্রামের সাথে যুক্ত আছো। এখানে প্রত্যেকটা তুমি যে টপিক ভাগ করে লিখছো না, ওই ভাগ করা প্রত্যেকটা টপিকের আলাদা আলাদা করে part by part class, qualityful class দেওয়া আছে, যেটা তোমাকে করতে হবে এখান থেকে। এটাই হচ্ছে ক্লাস করার কথা। এই ক্লাসটা তুমি এখানে কমপ্লিট করলা। এরপরে চলে আসো নোটস। প্রত্যেকটা ক্লাস যদি এক ঘন্টা হয়, ওই ক্লাসটা করতে যেন আমি বিলিভ করি যে দেড় ঘন্টা যেন সময় লাগে তোমার। কেন? কারণ তুমি প্রত্যেকটা টাইমে একটা ভাইয়া যা কিছু পড়তেছে, যা কিছু বুঝাইতেছে, ওটাকে সুন্দর মতো নোট ডাউন করবা নিজের খাতায়। এবং বিলিভ মি, এই জিনিসটাই তুমি জাস্ট রিভিশন করবা তোমার অর্ধবার্ষিক পরীক্ষার আগে, আর এক্সট্রা ভাবে কিচ্ছু দেখা লাগবে না। এই যে এই নোট, নিজের নোট পড়ার ভিতরে ভাই যে পরিমাণে স্যাটিসফ্যাকশন আর আত্মবিশ্বাস আসে, সেলফ কনফিডেন্স গ্রো করে, এটা বলার বাইরে আর কি। সো নিজের নোটটা কমপ্লিট করলা, নিজে নোট করবা। তারপরে চলে যাবো ওই দাগানো বইটাকে রিডিং দিতে। তো দাগানো বইটা তো তুমি অলরেডি খুলছো ওই যার সময়, এখন ওই দাগানো বইয়ের তো খালি তুমি টপিক লিখছিলা, এখন ওই দাগানো বইয়ের টোটালটাকে একটা রিডিং দিবা, কিচ্ছু না, রিডিং কিন্তু আমি বলতেছি না এটাকে এখন হুবহু মুখস্থ করতে হবে, এমন কিচ্ছু না।
এই কয়েকটা জিনিস কমপ্লিট করলে তোমার না পড়া বা না পারা জিনিসগুলো আসলে পারা জিনিসের ভিতরে চলে আসলো বা পড়া জিনিসের ভিতরে চলে আসলো, বুঝছো? এই না পড়া বা না পারা জিনিসগুলো পড়া বা পারা জিনিসের ভিতরে চলে আসলো। এখন পারা জিনিসের ভিতরে দুইটা কাজই করতে হয়, এক হচ্ছে এক্সাম, দুই হচ্ছে রিভিশন। এক্সাম দিবা, যে টপিক বা যে সাবজেক্ট বা যে চ্যাপ্টারটা পড়লা ওই চ্যাপ্টারটা তোমার আছে, যেহেতু পরবর্তীতে পরীক্ষা ওই চ্যাপ্টার, তাহলে একটা এক্সাম কমপ্লিট করতে হবে। ওই এক্সাম দিলেই তুমি তোমার উইকনেসটা বুঝতে পারবা ভাইয়া, যে তোমার দুর্বলতাটা আসলে কোথায়। ওই চ্যাপ্টারটা টোটাল পড়ে ফেলছো, সব জায়গা থেকে তুমি সমান গুরুত্ব দিতে পারবা? নিশ্চয়ই না, কিছুটা কম হয়েছে কিছুটা বেশি হয়েছে, কারণ তোমার সাবজেক্ট তো মেলাগুলা ভাইয়া। সবকিছু মিলে আলটিমেটলি এখান থেকেই তুমি বুঝতে পারবে যে তোমার আসলে কি কোনটা, মানে কোনটা উইকনেসের জায়গা, কোনটা হচ্ছে এখান থেকে তোমার স্ট্রেংথের জায়গা ক্রিয়েট হয়েছে। ওই জায়গাগুলোকে পুনরায় তোমাকে রিভিশন করতে হবে, এই লুপটা কমপ্লিট করতে হবে। পারা টপিকে এই দুই কাজ, এক রিভিশন করা, দুই এক্সাম দেওয়া, এই দুই কাজ পারা টপিক, আর কিচ্ছু কাজ করতে হয় না। না পারা টপিকের কাজগুলো হচ্ছে এরকম। এই পার্টটুকু কমপ্লিট করলেই হয়েছে। তো এখন তোমাকে যে এক্সাম দেওয়ার কথা বলতেছি, এটা তুমি যদি টাইম এফিশিয়েন্ট দিতে চাও তাহলে তোমার জন্য সবসময় হচ্ছে অনলাইন ব্যবস্থায় এক্সাম। কারণ প্রত্যেকটা দেখবা তুমি এটার সাথে এক্সাম যুক্ত আছে, প্রত্যেকটা জায়গার ভিতরে এক্সাম যুক্ত আছে। এই যে স্ট্যান্ড বোর্ড স্ট্যান্ডার্ড এক্সাম, প্রত্যেকটা জায়গার ভিতরে এক্সাম এক্সাম, ঠিক আছে, প্রত্যেকটা জায়গার ভিতরে এক্সাম যুক্ত আছে। যে যে ক্লাসের সাথে যুক্ত হও না কেন তুমি তুমি তোমার মতন ওখানে একেবারে তোমার টপিক থেকে পড়া যেই স্ট্যান্ডার্ড স্কুল স্ট্যান্ডার্ড যে এক্সামগুলো, সেই এক্সামগুলো ওখানে যুক্ত করে দেওয়া আছে। তুমি এক্সাম দাও, রিভিশন করো, যেখানে উইকনেস আছে সেই জায়গার ভিতরে আরেকটু খাটাও। আচ্ছা, এখন জাস্ট খালি একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে আমাদের ভালো স্টুডেন্ট হওয়া যারা, যারা হচ্ছে টপ করে, যারা ফার্স্ট ক্যাটাগরির ভিতরে থাকে, তারা বেশি কিচ্ছু কাজ করে না ভাই, বিলিভ মি, জাস্ট দুইটা কাজ কমপ্লিট করে। ওই দুইটা ক্লাস প্রথমে লেখা আছে, একটা হচ্ছে ভাই এইটা আর একটা হচ্ছে এইটা। তারা এইটাকে মাস্ট কমপ্লিট করে একেবারে, এটা হচ্ছে তাদের জন্য মাস্ট। হ্যাঁ, আর এটাও যে তারা করে না এমন না, এটাও তাদের এটার জন্য কাইন্ড অফ বলতে পারে এটা হচ্ছে সেমি মাস্ট, এটাও করে সেমি মাস্ট। এবং এটা আসলে এটা এটা থাকলে না, এই যে দ্বিতীয় যেটা লিখছি এটা থাকলে এটা করাও লাগে না, এটা অটোমেটিক্যালি হয়ে যায়, অটোমেটিক্যালি। এটা কি আসলে রেগুলার থাকা, ওরা রেগুলার থাকে ভাই, বিলিভ মি। রেগুলার স্কুলে যাবে, ক্লাসে যাবে, খালি এটুকুই না, পড়াশোনার বিষয়ে রেগুলার থাকে। রেগুলার দশ ঘন্টা বারো ঘন্টা পনেরো ঘন্টা করে পড়বে এরকম না, একদিন চব্বিশ ঘন্টা পড়ে ফেলছে পরে চার দিন ধরে অসুস্থ মানে লাত খেয়ে শুয়ে আছে এরকম না। ওরা রেগুলার থাকে, কনসিস্টেন্ট থাকে, কম পড়া হলেও প্রত্যেকদিন পড়ার চেষ্টা করে, প্রত্যেক দিনের যে পড়া আছে সে পড়াটাকে কমপ্লিট করার ট্রাই করে। এই যে আমি তোমাকে যে এখানে বললাম এই যে জিনিসগুলো লিখে ফেলো, তাহলে তুমি দেখবা পড়া অংশ আর না পড়া অংশ ভাগ হয়ে গেছে। না পড়া অংশ যে বেশি হলে এই জিনিসটা যে কমপ্লিট করতে হবে, তোমাকে একটা প্ল্যান বানাতে হবে না, এই প্ল্যানটাই হচ্ছে তোমার মেইনলি রুটিন। এই রুটিন অনুযায়ী ওরা রেগুলার থাকে। এই জিনিসটাই খালি আমার তোমাকে ওই ভালো স্টুডেন্টের সাথে ডিফার করে দেয়, আর কিচ্ছু না। এবং মোস্ট ইম্পর্টেন্ট থিং, সে তুমি ক্লাস সিক্স হও, ক্লাস টেন হও, বা মধ্যে যে কোনো ক্লাসের হও না কেন, এন্টারটেনমেন্ট এই জিনিসটা আমাদের জন্য জরুরি এবং এইটা অবশ্যই রুচিশীল হইতে হবে, ঠিক আছে? এই রুচিশীল এন্টারটেনমেন্টের কিছু সুযোগ কি কি আমাকে যদি বলো, নন একাডেমিক বই পড়া, আমি প্রথমে রাখবো এটাকে, নন একাডেমিক বই পড়া, তুমি মানে ফিজিক্যাল খেলাধুলা করা, মাঠে ঘাটে ক্রিকেট খেলতেছো, ফুটবল খেলতেছো, এই কাজটা করা, এটা তোমার মানে উৎফুল্লতা বজায় রাখে ভাই, বিলিভ মি, রাখে। হ্যাঁ, মাইন্ড স্টর্ম করা, আমরা এখন অনেক ক্লাসি ক্লাসি জিনিসপাতি করি আসলে, যেগুলোও খারাপ আমি মোটেও বলতেছি না, বাট কোনোটার পিছনে আসলে অ্যাডিক্টেড হয়ে থাকা যাবে না, কাজ করা যাবে না। তুমি হচ্ছে যে আমি তোমাকে খেলতে বললাম, তুমি যে দেখা যেতেছে ফ্রি ফায়ার গেম খেলা শুরু করছো, পাবজি খেলা শুরু করছো, that's not okay. এটার কথা আমি বলি নাই ভাই, ওটার কথা না। মানে তোমাকে যে এন্টারটেনমেন্টের কথা বলা হয়েছে এটা রুচিশীল। তুমি ধরো একটা মানে ফ্যামিলি মুভি দেখতেছো, নো প্রবলেম, এটাও একটা এন্টারটেনমেন্ট অবশ্যই, ফ্যামিলির সাথে ফ্যামিলির সাথে তুমি কোয়ালিটি টাইম কাটাইতেছো, এগুলো হচ্ছে এন্টারটেনমেন্ট। এই প্রত্যেকটা এন্টারটেনমেন্টকে আসলে সুন্দর মতন মিক্সড করে এই জিনিসগুলোর সাথে যুক্ত রাখতে হয়। এটা আমাদের মেন্টাল হেলথটাকে কিপ রাখার জন্য, গ্রো করতে থাকার জন্য অনেক অনেক বেশি জরুরি। এবং বিলিভ মি, এই যে রেগুলার থাকা, রুটিন বানানো, এই সব কাজগুলা কিন্তু আসলে এই এন্টারটেনমেন্টই তোমাকে আসলে শক্তি যোগায়, মোটিভেশন দেয় এই কাজগুলো করার জন্য, স্পৃহা দেয়। তো এই জিনিসটাকে আমরা কেউই এটা নর্মালি নিয়ে কথাবার্তা বলি না, পর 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 যেখানে আসে খালি পর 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 পড়িস না কেন, পর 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 যেখানে যাবি পর পর পর, এরকমটা যেন না হয় খালি। হ্যাঁ, মানে আমাদের জ্ঞানের বিকাশের যে জায়গাটা, এটা আমরা প্রথম এই জন্য আমাদের যে Hulkenstein Infinity School, এই স্কুল থেকে আসলে ওই যে বিয়ন্ড the syllabus club, মানে আমাদের এক একজনের এক মেধা এক এক দিকে অনেক অনেক বেশি ভালো, নো প্রবলেম। আমি এমনও পিচ্চি পিচ্চি বাচ্চা দেখছি যারা ওই বয়স থেকে ফিল্ম ডিরেকশনের মতো একটা মানে এইরকম একটা রিস্কি জায়গার ভিতরে আর কি নিজেকে কি করতে পারে, একেবারে ডিভোট করে কাজ করতে পারে এরকম, বিলিভ মি, এমনও মানুষজন আছে, আমারই পরিচিত আছে। সো এরকম ঠিক ওইরকমই আরেকজন আছে যে খুব ভালো মতন কিউব খেলতে পারে, চেস খেলতে পারে, এই এই সকল দিকে তার ইন্টারেস্ট বেশি। That doesn't mean যে তার মেইন কাজ, মেইন স্ট্রিমের যে জায়গা সেটা হচ্ছে পড়াশোনা, সেটা বাদ দিয়ে সে সেটা করতেছে না, সে তার ফাঁকা সময়টা এন্টারটেনমেন্টের কাজটা এরকম কোনো স্কিল ডেভেলপমেন্টের কাজ করতেছে, তার যেটা আগ্রহ সেদিকের পিছনে বেশি ঝুঁকে আছে, এবং that's a very good thing. So তোমাদের জন্য সাজেশন থাকবে এই জিনিসগুলোকে ক্লিয়ার করে এটুকু কমপ্লিট করা। আশা করা যায় এই জাস্টটুকু যদি কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু তুমি আরামসে এই অর্ধবার্ষিকের প্রস্তুতি আরামসে টোটালে কমপ্লিট করে ফেলতে পারবা। এই না পড়া জিনিসপাতি যত যা কিছু আছে তুমি এই ভিডিও ডেসক্রিপশনের ভিতরে প্রত্যেকটা ক্লাসের লিংক পাবা, তোমার রেসপেক্টিভ যে ক্লাস, তুমি যে ক্লাসে পড়াশোনা করতেছো সেখানে যাও, যে হচ্ছে ডেমো ক্লাসগুলো দেখো এবং ইনশাল্লাহ পছন্দ হবে, তুমি এই প্রোগ্রামের সাথে যুক্ত হয়ে যাও আজই। সবাই অনেক অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।